আর মেকিং প্রসেসটা কি আছে?
মেকিং প্রসেসটা এটার ভিতরে তো আপনার এই এই লেখা আছে আমার এর মধ্যে আইস প্যারাডাইস আমার দোকানের নাম, এটা হলো মিক্স ফ্রুট রোলার আইস্ক্রিম, কিন্তু আমি ড্রাই ফ্রুটটা বেশি ব্যবহার করি। আগে আপনার এই গ্রিন ফুড দিতাম, এখন শুধু ড্রাই ফ্রুটই ইউজ করা হয়। যার মধ্যে কাজু বাদাম, কাঠবাদাম, ঘি, খিরসা, মাঝে মাঝে কাজ কি বলা হয় আপনার এই পেস্তা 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 বাদাম ইউজ করা হয়, এটা খাঁটি গরুর দুধ, তারপরে ফুল ক্রিম, মিল্ক পাউডার রেট্রো আছে, ডিপ্লোমা আছে, গ্রিনল্যান্ড, বিভিন্ন যখন যেটা পাই।
চকলেট ফ্লেভার।
এখন আমি গ্রিনল্যান্ড ইউজ বেশি করি অবশ্য। আর আপনার প্লেন সুগার এবং চকলেটও তো আপনার সামনে দিয়ে, ড্রাগন আপনাদের সামনে দিয়ে পড়ে। আগে যেটা আমি পড়ি সেটা বাসাতে বানায় নিয়ে এসে হতো, এটা অনেক কষ্টসাধ্য। আপনার আমার যে বাসায় সেখানে আপনার এই এই কাজু বাদাম, কাঠবাদাম, ঘি, খিরসা, এনার্জি প্লাস, biscuit, full cream, milk powder, খাঁটি গরু দুধ, এগুলা ব্লেন্ড করে চুলাতে জাল দিতে হয়, অনেক সময় লাগে। হ্যাঁ, ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করতে হয়। তারপরে ইন্ডিয়ান গামলা আছে বড়, ওই গামলাতে দিয়ে চুলাতে অনেকক্ষণ জাল দিতে হয়।
কতদিন ধরে ব্যবসা করেন?
জাল দেওয়ার পরে সেটা যখন বল আসে, খুব উবলে যায়, তখন চুলা থেকে নামায়া ফ্লোরে রাখি। হুম, ফ্যান ছেড়ে ঠান্ডা করা লাগে। যদি আমার প্রসেসটা অনেকে জানে না, জানে জানিতেছি। বেশ কয়েক ঘন্টা পরে ঠান্ডা যখন হয় তখন আমি গ্যালনে করে ভরে বাসায় ডিপ ফ্রিজ আছে, সেই ডিপ ফ্রিজে রাখি অনেকক্ষণ। এই দোকানে আসার এক ঘন্টা আগে ডিপের থেকে নামায় আমি গ্যালনে করে নিয়ে আসি। এই যে গ্যালন, এই গ্যালন থেকে আমি এই যে দুটা বালতি দেখছেন, এই বালতিটার মধ্যে আমি রাখি।
ভিতরে যে বালতি, এর ভিতরে আপনার ইনগ্রেডিয়েন্টস গুলো রাখেন।
হ্যাঁ, এই যে রাখি। এটাকে এসে আমি সাদা নিয়ে আসি সম্পূর্ণ। এখানে আসে আমি দুইটা সৌন্দর্যের জন্য শুধু ফুড কালার ইউজ করি। আপনারা অনেকে অনেকে অনেক অনেকে তো মনে করেন, কিন্তু না, শুধু ফুড কালার দিয়ে সুন্দর করার জন্য দুটা ইউজ করি। এরপরে এখানে আমি এই যে আপনার আমার যে পোশাকটা বললাম, এই রোলারের মধ্যে ওই যে কিছুক্ষণ আগে আসলে দেখতে পাচ্ছেন, এর মধ্যে সত্তর কেজি পঁচাত্তর কেজি বরফ, মানে পাটা বরফ, তিনটা পাটা বরফ ভেঙে ভেঙে দিই। আর এগারো কেজি লবণ স্টেপ বাই স্টেপ একসাথে দিই না, কিছু লবণ কিছু পানি, কিছু লবণ কিছু বরফ, এইভাবে দিয়ে এটা সেট আপ করি। তারপর মেশিনে উঠে এটা যেন আমি স্টার্ট দিই, তখন মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস চলে আসে, অনেক হার্ড ঠান্ডা। হ্যাঁ জি, অনেক কষ্টসাধ্য।
প্রসেসিং এর সময় লাগে।
তারপরে এই এই মাল এখানে দিলে, খাবারটা এখানে দিলে আপনাদের সামনে এই চকলেট ড্রাগন দিয়ে এই সার্ভ করি। অনেকে এরা খুব ভালো মজা পেয়ে এটা কিন্তু এই খাবারটা কিন্তু আজকে আপনাদের কাছে অনেক নতুন, কিন্তু এটা চার বছর হয়ে গেছে বাংলাদেশে, পাঁচ বছর হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, তো আমি এর আগেও
আমারও ব্যবসাটা আমি দুই হাজার একুশ সালে আরম্ভ করি। আমার পুরান প্রথম ব্যবসা ঢাকার শনি একটা, ওখান থেকে আসছি পুরান ঢাকাতে আপনার লক্ষ্মীবাজার মহানগর মহিলা কলেজের গেটে, সেখান থেকে এখানে আসা। এর মাঝে মাঝে বিভিন্ন সেনাবাহিনীর আপনার ছেলে মেয়েদের গায়ে হলুদে গেছি, ওই কি বলে বিমান বাহিনীর বার্ষিক বনভোজন সেখানে গেছি, বিভিন্ন বাহিনীরা পুলিশের বার্ষিক বনভোজনে হ্যাঁ এখানে নিয়ে যায়, তারা আগে আমার টাকা পেমেন্ট করে দেয়।
আপনাকে ইনভাইট করে নিয়ে যায়।
আমি জি ষাট টাকা প্লেট মামা, টাকা মামা আপনাদের।